হু সারা আমিনাল মালাइका যে সবচেয়ে ছোট জান্নাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে 70 হাজার ফেরেশতা কুরআন বলে ইউতিহিবুল কান কবীরা আল্লাহ মহান বলবে আট নম্বর আসন নিয়ে তুমি কি করবে তুই রাজুত একটা সিট নিয়া কি করবি একটা রাজুত তুই যে কিলার কে পাড়া করছে ওর ও বাক্য পড়ছে কয়েক গ্রুপের খুব পুরা গেছে আর ওর ভাগ্য খুলে গেছে